একবার এক অনিরুদ্ধ নামে ছেলে ছিল, যে ছোটবেলা থেকে বিদেশে পড়ার স্বপ্ন দেখত। অনেক খোঁজাখুঁজির পর ও Hungary বেছে নেয়, কারণ সেখানকার বিশ্ববিদ্যালয়গুলো বিখ্যাত আর খরচও কম ছিল। ওর পরিবারও রাজি হয়ে যায়। বুদাপেস্টে নেমে ওর প্রথম অনুভূতি ছিল রূপকথার মতো একটা শহরে পৌঁছানোর। দানিউব নদীর দুই পাশের শহরটা ওকে মুগ্ধ করেছিল। হোস্টেলের জানালা দিয়ে ঝলমলে সেতুগুলো দেখে মনে হয়েছিল ও একটা নতুন জীবনের শুরুতে দাঁড়িয়ে আছে। ক্লাসের শুরুতে ভাষার একটু সমস্যা হলেও ইংরেজিতে ক্লাস হওয়ায় অসুবিধা হয়নি। বিভিন্ন দেশের বন্ধুদের সাথে পড়তে গিয়ে ও বুঝতে পারে শিক্ষার মানেই সবাইকে সেখানে টেনে এনেছে। তবে শুধু পড়াশোনায় নয়, হাঙ্গেরির জীবনযাত্রাও ওকে অবাক করেছে। সকালে ক্যাম্পাসের কাছে কফি শপে ঢুকলে পাওয়া যায় গরম গরম চারনি কেক, যা হাঙ্গেরির ঐতিহ্যবাহী খাবার। আবার শীতে রাস্তার পাশে বসে থাকা মানুষদের হাতে গরম গোলা স্যুপ দেখে মনে হতো কতটা আন্তরিক এই মানুষগুলো। সবচেয়ে বড় অভিজ্ঞতা হল স্টুডেন্ট লাইফ। ক্যাম্পাসে প্রায় প্রতি সপ্তাহেই ছোটখাটো অনুষ্ঠান হতো, কখনো সাংস্কৃতিক উৎসব, কখনো আন্তর্জাতিক ফুড ফেস্টিভ্যাল। আমি একবার বাংলাদেশের পিঠা বানিয়ে সবাইকে খাওয়ালাম, আর হাঙ্গেরির এক বন্ধু আমাকে তাদের ঐতিহ্যবাহী পাপরিকা দিয়ে তৈরি ঝাল খাবার চেখে দেখাল। এই মেলামেশাতেই আমি শিখেছি, সংস্কৃতির ভিন্নতা আসলে মানুষকে আরও কাছে টেনে আনে। তবে বিদেশে পড়াশোনা সবসময় সহজ নয়। একা থাকা, পরিবার থেকে দূরে থাকা, অনেক সময় মন খারাপ হয়ে যেত। কিন্তু দানিউবের পাড়ে হাঁটতে হাঁটতে যখন সংসার, ভবিষ্যৎ আর স্বপ্নের কথা ভাবতাম, তখন মনে হতো, হ্যাঁ, এই কষ্টই হয়তো আমাকে আরও শক্ত করে গড়ে তুলছে। আজ কয়েক বছর কেটে গেছে, আমি এখনও মনে করতে পারি হাঙ্গেরির রাতের সেই ঝলমলে আলো, বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে কাটানো দীর্ঘ সময় আর বন্ধুদের হাসি। পড়াশোনার জন্য বিদেশে আসা মানে শুধু ডিগ্রি পাওয়া নয়, এটা জীবনের একটা অমূল্য অভিজ্ঞতা, যা আমাকে আজও প্রতিদিন অনুপ্রেরণা দেয়।